বিসমিল্লাহির রহমানির রহিম। HS IT Solution BD পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ক্লাসে। আমি Habibur Sahon রয়েছে আপনাদের সাথে। আমরা গত ক্লাসে Windows 10 অপারেটিং সিস্টেম নিয়ে কিছু বিষয় আলোচনা করেছি। সো অলরেডি আমাদের 4টা ক্লাস হয়ে গেছে, আজকে আমাদের সম্ভবত পঞ্চম ক্লাস। এবং আজকের ক্লাসে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো টাস্কবার এবং দেন ভিতরে কিছু বিষয় আলোচনা করব। সো আমরা একটু টাস্কবারের দিকে যদি যাই, তাহলে টাস্কবারটা, আমার টাস্কবারটা দেখতে পাচ্ছেন উপরের দিকে। সো এটাকে আমি নিচে নিয়ে আসি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে, কেননা টাস্কবার সবার এরকম নিচেই থাকে। সো উপরে কিভাবে করবেন, ডানে বামে, এটা আপনাদের সুবিধা মতো করতে পারবেন। তাহলে দেখেন এই যে টাস্কবারটা দেখতে পাচ্ছেন, সো টাস্কবারটা আপনাদের সাধারণত এরকম থাকে না। কিরকম থাকে? যেমন আমার এখানে অনেকগুলো সফটওয়্যার এখানে পিন করা আছে, আমি যদি এগুলোকে আনপিন করে দেই, এগুলোকে আনপিন করছি, কিছু কিছুকে আমি আনপিন করে দিচ্ছি যাতে আপনাদের বোঝাতে পারি বিষয়টা, না হলে না আমারটা যেরকম আছে এরকম অবস্থা আপনাদের থাকবে না, আপনাদেরটা যেরকম অবস্থায় থাকে সেই অবস্থানে রেখে আপনাকে আমাকে কাজটা করে দিতে হবে। মানে সচরাচর আমাদের এই এতগুলো থাকে না এখানে, এগুলো কোনোটাই আসলে আমাদের টাস্কবারে থাকে না। টাস্কবার আমাদের আমরা স্টার্ট বাটনটা দেখে থাকি, এখানে যে সার্চ বাটনটা থাকে এবং এটা অনেকের বড় থাকে। সো আমরা কি করে থাকি, আমরা গত ক্লাসে দেখেছি যে আমাদের যেগুলো প্রয়োজনীয় প্রোগ্রাম রয়েছে বা সফটওয়্যার রয়েছে যেগুলো আমরা ব্যবহার করব বা যেগুলো আমাদের লাগবেই, আমাদের প্রয়োজনীয়, সেগুলো আমরা এখান থেকে কি করব, এই যে স্টার্ট বাটনে গিয়ে খোঁজার প্রয়োজন নেই আমাদের। আমরা কি করতে পারি, স্টার্ট বাটনে গিয়ে যেমন আমার ইলাস্ট্রেটর 2023 এটা আমার লাগবে মাস্ট, আমি যেহেতু ডিজাইনে কাজ করি আমার এটা মানে এটা আমার সবার আগে দরকার। তাহলে এটাকে আমি কি করব, রাইট বাটন প্রেস করব। প্রেস করার পর আমি এখানে মোর অপশন পাবো। সো আমার এখানে অনেকগুলো ফাইল দেখতে পাচ্ছেন, সো এগুলো আমি রিসেন্ট কাজ করেছি যার কারণে রিসেন্টটা দেখাচ্ছে। সো আপনারা যদি কোনো কাজ না করে থাকেন তাহলে কিন্তু আপনাদের এরকম দেখাবে না। সো আমরা চাইলে এখানে কিছু পিন করে রাখতে পারি। আচ্ছা, এটা আমি আনপিন করছি, আনপিন, ওকে। তাহলে দেখেন এগুলো আমার রিসেন্টে রয়েছে। এর বাইরে আমরা এখান থেকে কি করতে পারবো, পিন আনপিন ফ্রম স্টার্ট, আমার স্টার্টে রয়েছে। সো আমি স্টার্ট থেকে এটাকে আনপিন করছি। তো আপনারা চাইলে এই যে স্টার্ট বাটনের মধ্যে এটাকে পিন করতে পারবেন, এটা আমরা কথা বলেছি। আমরা এখান থেকে মোড়ে যাব, মোড় থেকে কি করব, পিন টু টাস্কবার করব। তো পিন টু টাস্কবার করার ফলে আমার কিন্তু এই টাস্কবারের মধ্যে আমার এই সফটওয়্যারটা চলে আসলো।
তাহলে আমাদের যেগুলো প্রয়োজনীয় সফটওয়্যার আমরা ঠিক এভাবে পিন করে নিব। এখন আসেন, এখানে যদি আমরা ক্লিক করি, রাইট বাটন ক্লিক করি, তাহলে এখানে আমার অসংখ্য রিসেন্ট আমরা ফাইল দেখতে পাবো, যেগুলো আমরা ইউজ করেছি, যেগুলো আমরা কাজ করেছি এই সফটওয়্যারের। তো আমি চাইলে এখানে যেটা আমার আসলে একেবারে দরকার, যেটা নিয়ে আমি লম্বা কাজ করছি, যে ফাইলটা নিয়ে আমার প্রায় বেশ কয়েকদিন কাজ করব, সেটাকে আমি চাইলে এখানে পিন করে রাখতে পারি। ধরেন যে এই যে লোগো মোকআপ, এটা আমার পিন করে রাখতে পারি আমি। তাহলে দেখেন এটা কিন্তু আমার সবার উপরে চলে আসলো। তারপর আরো কি আছে এখান থেকে আমার প্রয়োজনীয় যদি কোনো কিছু থেকে থাকে, যেমন হলো এটা করতে পারি যে SMIT from business card, কারণ যেটা কোনো রিসেন্টলি আমি এগুলো নিয়ে কাজ করছি, সো এগুলোকে আমি এইভাবে পিন করে রাখতেই পারি। তাহলে আমার এখানে অসংখ্য ফাইলের মধ্যে আমাকে গিয়ে একেবারে ফাইল থেকে গিয়ে খুঁজতে হবে না, আমি এখান থেকে জাস্ট এখন ক্লিক করলে আমার ফাইলটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, আশা করছি এটা বুঝতে পেরেছেন। এখন আসেন এই টাস্ক বারটাকে আমরা কি কি করতে পারি। আমরা যদি এই টাস্ক বারে ফাঁকা জায়গায়, অবশ্যই এখানে কোনো প্রোগ্রামের মধ্যে ক্লিক করে যদি রাইট বাটন ক্লিক করি তাহলে হবে না, এই যে ফাঁকা জায়গাটা খুঁজে নিতে হবে আমাদের। এই ফাঁকা জায়গার মধ্যে যদি আমরা রাইট ক্লিক করি তাহলে আমরা কিছু অপশন পাবো। প্রথমে রয়েছে টুলবার। তো টুলবারটা আমাদের কি কি রয়েছে, অ্যাড্রেস রয়েছে, লিঙ্ক রয়েছে, ডেস্কটপ রয়েছে, নিউ টুলবার রয়েছে। সো আমরা এখানে টুলস বার এখানে যদি অ্যাড্রেস দেই তাহলে দেখেন আমার এখানে অ্যাড্রেস চলে এসেছে। এখানে কিছু টুলস বার আমরা এখানে নিয়ে আসতে পারবো। তারপরে আবার যদি আমরা যাই টুলস বারের মধ্যে আবার কি লিঙ্ক নিয়ে আসতে পারবো, তাহলে দেখেন লিঙ্ক আছে, আমি যদি লিঙ্কে ক্লিক করি, তারপর আবার দেখেন আমরা আবার ফাঁকা জায়গায় ক্লিক করব, করার পর টুলবারে গিয়ে আমরা ডেস্কটপ, সো আমরা এই যে ডেস্কটপটাকেও এখানে নিয়ে আসতে পারলাম। এগুলো কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ নয় বা এগুলো আমাদের খুব বেশি একটা প্রয়োজন হবে না। তাহলে দেখেন যে ডেস্কটপে ক্লিক করার ফলে আমার ডেস্কটপে যতগুলো ফাইল আছে সবগুলো কিন্তু আমি এখান থেকে দেখতে পাচ্ছি। সো আমাদের এগুলো প্রয়োজন নেই, আমরা এখানে রাইট বাটন ক্লিক করি, আমাদের যেগুলো প্রয়োজন সেগুলোই আমরা কিন্তু রাখবো, তাছাড়া আমাদের বাকিগুলো আমার রাখার প্রয়োজন কিন্তু নেই। তো আমরা আবার ফাঁকা জায়গায় ক্লিক করব, করে এখানে টুলবার থেকে অ্যাড্রেস আমরা তুলে দিব, আবার ফাঁকা জায়গায় ক্লিক করব। এইখানে ক্লিক করা যাবে না কিন্তু, এখন আমাদের ক্লিক করতে হবে এই জায়গায় ফাঁকা জায়গায়। আবার টুলবার থেকে আমরা লিঙ্কটাকে তুলে দিলাম, আবার ফাঁকা জায়গায় ক্লিক করব। দেখেন এইখানে ক্লিক করার ফলে আমাকে ভিউ দেখাচ্ছে, আমাকে ক্লিক করতে হবে এই অংশটার বাহিরে এই জায়গায়, কেননা এই পুরো জায়গাটা আমরা এটাকে ছোট করতে পারি এইভাবে, দেখেন ছোট বড় করতে পারি এইভাবে টেনে। সো আমার এই তীর চিহ্নটার বাহিরে যেতে হবে এই জায়গাটায়। এখানে গিয়ে যদি আমরা আবার টুলবারে ক্লিক করি, করে যদি ডেস্কটপটা তুলে দেই তাহলে আমার দেখেন সবগুলো কিন্তু চলে গেল, আগের মতো অবস্থান চলে আসলো। তো আবার আমরা রাইট বাটন ক্লিক করছি, এরপর আছে সার্চ। তাহলে অনেকে আমাদের এই সার্চ বাটনটা থাকে না, এই সার্চ বাটনটা আমরা অনেকে খুঁজে পাই না। দেখা যায় যে আমরা একটা প্রোগ্রাম সার্চ করব, একটা কিছু সার্চ করব, এটা অনেকে নাই, থাকে না। তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব, রাইট বাটন ক্লিক করব, করে এখানে সার্চে গিয়ে কি করব, শো সার্চ আইকন দিয়ে দিব। অথবা অনেকে সার্চ বক্সটা কি থাকে যে বড় থাকে, আমি যদি শো সার্চ বক্স করে দিই, দেখেন এই বক্সটা অনেক বড় হয়ে গিয়েছে। বড় হয়ে যাওয়ার কারণে আমার এখানে কি দেখেন এই সফটওয়্যার গুলো, এই প্রোগ্রামগুলো জায়গাটা কম হয়ে গিয়েছে, এখানে গ্যাপটা কম হয়ে গিয়েছে। তো আমার এত বড় এখানে সার্চটার প্রয়োজন নেই, আমরা জাস্ট এখানে রাইট বাটন ক্লিক করব, করে সার্চে গিয়ে কি করব, শো সার্চ বক্সটা আমরা ক্লোজ করে দিব। আবার যাই সার্চ বক্সে গিয়ে, আচ্ছা শো সার্চ বক্সটা আমরা কি করব, জাস্ট হলো আমরা সার্চ আইকন রাখবো, শো সার্চ বক্সটা টিকমার্কটা তুলে দিব। আবার যাই সার্চে গিয়ে, তো এখানে টিকমার্ক তোলার জন্য আমাদের এখানে টিকমার্ক দিতে হবে। এখানে যদি টিকমার্ক দেয় অটোমেটিক আমার টিকমার্কটা উঠে যাবে এবং আরেক জায়গায় দেখেন আমার টিকমার্কটা চলে গিয়েছে, মুভ করেছে। মানে একসাথে দুইটা হবে না, একটাতে আমার রাখতে হবে। আমি চাইলে এটাকে হাইডও করে রাখতে পারি, যে আমার একটা সার্চ বারের প্রয়োজন, আমি হাইড করে রাখতে পারি। ওকে, এরপরে দেখেন আমাদের আরো কিছু এখানে বিষয় আছে যে শো আইকন এন্ড টেক্সট, আমি এটা কিভাবে দেখতে চাচ্ছি, যে নিউজ এন্ড ইন্টারেস্ট, এখানে আমাদের নিউজ এন্ড ইন্টারেস্ট একটা বিষয় থাকে। সো এটা আমি কিভাবে দেখতে চাচ্ছি, আমি চাইলে এটাকে টার্ন অফও করে দিতে পারি। তাহলে এটা দেখেন, আমরা যদি এখানে ক্লিক করি, এই যে দেখেন আমার এখানে কিছু দেখাচ্ছে এবং অটোমেটিক আমি এখানে মাউসটা নিয়ে আসার কারণে আমাকে কিছু নিউজ সে এখানে শো করছে। দেখেন কিছু নিউজ আমাকে শো করছে। তো আমি চাইলে এটা অফ করে দিতে পারি। তো আমি যদি এখানে ক্লিক করি, যদি নিউজ এন্ড ইন্টারেস্ট, এটাকে আমি টার্ন অফ করে দিতে পারি। দেখেন এটা টোটালি আমার এখান থেকে সরে গেল। তো এটা অনেক সময় আমাদের সমস্যা করে, যদি সমস্যা করে তাহলে আপনারা এখান থেকে অফ করে দিতে পারবেন। ওকে, তারপরে রয়েছে শো কার্টেনা বাটন, এটা একটা বাটন রয়েছে, এই যে এই বাটনটা, সো টক টু কার্টেনা, এটার আমাদের কিছুটা গুগল অ্যাসিস্ট্যান্টের মতো কাজ করে থাকে। আমরা এখানে কিছু ভয়েস দিয়ে কিছু বিষয় আমরা করতে পারি, সেটা আমাদের গুরুত্বপূর্ণ নয়, এটাকে আমাদের প্রয়োজন নেই। সো আমরা এটা কি করবো, এটা ক্লোজ করে দিব। তারপর দেখেন শো টাস্ক ভিউ বাটন, এটা আমাদের শো করা আছে, আমি চাইলে তুলে দেই, তাহলে কি হবে যে আমার টাস্ক ভিউটা দেখাবে না। এখানে একটা বাটন ছিল, আমি আবার নিয়ে আসি টাস্ক ভিউ বাটন। এই যে বাটনটাকে টাস্ক ভিউ বলে, অর্থাৎ আমার এই মুহূর্তে কতগুলো প্রোগ্রাম, যেমন কি দেখেন এখানে দুইটা প্রোগ্রাম, জুম এবং হলো আমার গুগল ক্রোম ওপেন আছে। আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন আমার যতগুলো প্রোগ্রাম রানিং আছে এই মুহূর্তে সবগুলো আমার এখানে শো করছে। তো এখান থেকে চাইলে আমি এটাকে এই যে কর্টানা আছে এটাকে ক্লোজ করে দিলাম, জুমকে চাইলে ক্লোজ করে দিতে পারি, বিজয় 52 আছে, এই যে বিষয়গুলো এগুলো আমি কি করতে পারি, ক্লোজ করে দিতে পারি। সো এটা আমি ক্লোজ করে দিলাম।
ওকে, সো আবার এখানে যদি আরো নিচে দেখেন আমার কতগুলো হাইড হয়ে ওপেন হয়ে আছে, আমি চাইলে এগুলোকে এখানে কি করতে পারি, আমার নাও এটা নাও দেখাচ্ছে। এবং আমাদের পরবর্তীতে ইয়েস্টারডে আমি গতকালকে কি কি নিয়ে কাজ করেছি, মানে আমার এগুলো কিন্তু শো করতেছে। দেখেন যে আমি কি কি বিষয় নিয়ে কাজ করেছি, কোথায় কোথায় গিয়েছি, আমার এগুলো কিন্তু শো করছে ফাইল হিস্ট্রিগুলো। সো ওকে, আমি এখান থেকে আবার এটা যদি একটা ক্লিক করি তাহলে এটা আমার চলে যাবে। তো অনেক সময় দেখা যায় আমরা অনেকগুলো ফাইল নিয়ে কাজ করতেছি, অনেকগুলো প্রোগ্রাম নিয়ে কাজ করতেছি। তো আমি কোন প্রোগ্রামটাতে আমি এখন যাব মিনিমাইজ করে আমি খুঁজে পাচ্ছি না। একসাথে 10টা নিয়ে আমাদের কাজ, 10টা 15টা এরকম আমাদের ট্যাব নিয়ে কাজ করতে হবে, 10টা 15 ফাইল নিয়ে কাজ করছি। তো আমরা এখান থেকে এই টাস্ক ভিউ গিয়ে এই কাজটা সহজে করতে পারি। এবার আসেন show people on the task bar, এটা যদি আমি টিক মার্ক দিয়ে দিই তো এটা কিন্তু আমরা ব্যবহার করি না খুব বেশি একটা, এটা দরকার নেই। ওকে, এটা এখানে শো করছে না। তারপরে show window link WordPress button, তারপর শো টাচ কিবোর্ড বাটন, আমি যদি ক্লিক করি তাহলে আমার কিন্তু এই যে দেখেন এখানে আমার টাচ কিবোর্ডটা শো করতেছে। দেখেন আমরা চাইলে কি করতে পারি, আমাদের যদি কিবোর্ড না থাকে তাহলে আমাদের ভার্চুয়াল একটা কিবোর্ড এটাকে আমরা ইউজ করতে পারবো। অনেকে আমাদের কিবোর্ড নষ্ট হয়ে যায় বা কিবোর্ডের কোনো একটা সমস্যা হয়ে গেলে আমরা কাজ করতে পারি না। ধরেন যে কোনো একটা বাটন আপনার এ কাজ করছে না, তখন আপনি এখান থেকে ক্লিক করে করে কিন্তু কাজ করতে পারবেন। এটা দিয়ে আমরা কাজ করতে পারবো। ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। তো এটা আমরা এগুলোকে দরকার নেই, আমরা এটাকে রিমুভ করে দেই। আচ্ছা, এখানে আরো কিছু বিষয় আছে, এগুলোতে আমরা দেখতে পারি। একটা ইম্পর্টেন্ট বিষয় হলো আমাদের টাস্ক ম্যানেজার। সো এইটা আমাদের দরকার হয়। সো এখানে যদি আমি রাইট বাটন ক্লিক করে যদি আমরা কি করি টাস্ক ম্যানেজার, আমি যদি টাস্ক ম্যানেজারে ক্লিক করি তাহলে দেখেন আমাদের টাস্ক ম্যানেজার ওপেন হয়েছে। সো টাস্ক ম্যানেজারের কাজটা কি, এটা একটা শর্টকাট আছে, আপনারা চাইলে এটা লিখে নিতে পারেন। সেটা হলো কন্ট্রোল শিফট এস্কেপ। আপনাদের হাতের একেবারে বাম পাশে কিবোর্ডের যে নিচের অংশ কন্ট্রোল, তারপরে হলো কিবোর্ড থেকে শিফট, দুইটা আঙ্গুল দিয়ে চাপলেন এবং আরেকটা হাতের আঙ্গুল দিয়ে ESC, এই তিনটা একসাথে চাপবেন। তিনটা একসাথে যদি আমরা চাপি তাহলে আমাদের টাস্ক ম্যানেজার আসবে। তো টাস্ক ম্যানেজারটা আমাদের কেন প্রয়োজন হয়, অনেক সময় দেখা যায় আমাদের কম্পিউটার হ্যাং হয়ে যায় বা কোনো একটা প্রোগ্রাম টোটালি কাজ করতেছে না বা আমি প্রোগ্রামটাকে ক্লোজ করতে পারতেছি না, তখন আমরা এই টাস্ক ম্যানেজারের হেল্প নিয়ে প্রোগ্রামগুলো ক্লোজ করতে পারি। তাহলে দেখেন আমার এখানে এই যে প্রোগ্রামগুলো ওপেন আছে, আমার কি কি প্রোগ্রাম ওপেন আছে, 5টা অ্যাপস ওপেন আছে, ব্যাকগ্রাউন্ডে আমার কি কি প্রোগ্রাম চলছে আমি কিন্তু সব এখানে দেখতে পাচ্ছি, এবং কে কতটুকু আমার সিপিইউ, মেমোরি, ডিস্ক, নেটওয়ার্ক এগুলো ইউজ করছে এখানে আমার কিন্তু সব শো করছে। পারফরমেন্স এখান থেকে আমরা দেখতে পারবো আমাদের সিপিইউ এর।
তাহলে দেখেন আমরা এখান থেকে চাইলে এই যে অ্যাপস গুলো আছে যেগুলো আমাদের রানিং আছে, এখান থেকে যে কোনো একটা অ্যাপসকে আমরা, ধরুন আমাদের জুম মিটিং চলছে, আমি চাইলে এখান থেকে ইন টাস্ক যদি করে দিই বন্ধ হয়ে যাবে। তো আমার একটা সময় দেখবেন যে আমাদের কাজ করতেছে না। তো দেখেন বিজয় 52 32 বিট এটা আছে, সো এটা আমাদের দেখা যায় কাজ করতেছে না ধরেন। সো এই যে বিজয় 52, এটাকে আমি উপরে দিয়ে দিচ্ছি, এই যে বিজয় 52টা আছে, ধরেন যে এটা টোটালি কাজ করতেছে না, তাহলে আমরা কি করবো, এখানে একটা ক্লিক করব, টাস্ক ম্যানেজার ওপেন করে দেন এখান থেকে আমরা ইন টাস্ক করে দেবো। তাহলে দেখেন এটা ক্লোজ হয়ে গেল। দেন আবার আমরা স্টার্ট বাটন থেকে বিজয় 52টাকে কি করে দিব, ওপেন করে দিব প্রোগ্রামটাকে। তাহলে দেখবেন আমাদের এই প্রোগ্রামটাকে রিস্টার্ট করার কারণে প্রোগ্রামটার মধ্যে যদি কোনো জটিলতা বা সমস্যা থেকে থাকে সেটা সমাধান হয়ে যাবে। ওকে, এই ছিল টাস্ক ম্যানেজারের কাজ। ওকে, সো এবার দেখেন এখানে আরেকটা বিষয় আছে যে লক the task বার. আমাদের এই যে টাস্ক বারটা আছে দেখেন, এটাকে আমি এখন মুভ করতে পারবো। আমি যদি এটাকে কি করি এখন ড্রাগ করে নিয়ে যাই, ধরেন যে মাউস দিয়ে ড্রাগ করছি, করে আমি এই পাশে নিয়ে গেলাম, দেখেন আমার হাতের ডান পাশে আমি এটাকে মুভ করাইতে পারলাম। তারপর আমি যদি চাই এটাকে ড্রাগ করে আবার উপরের দিকেও নিয়ে যেতে পারবো, ঠিক আছে। সো এটা একটা ম্যানুয়ালিও করা যায় এই কাজটা, সেটা আমরা কিভাবে করব, সেটা করার জন্য আমাদেরকে দেখেন এখানে প্রোগ্রামগুলো কিন্তু অনেকগুলো প্রোগ্রাম ভিতরে চলে গেছে। আমার এটা প্রথম লাইনে, এবং এখানে যদি আমি একটা ক্লিক করি দ্বিতীয় লাইনে এগুলো দেখাচ্ছে। তো এখান থেকে আমি রাইট বাটন ক্লিক করব, ফাঁকা জায়গায় গিয়ে দেখেন আমরা যদি এখানে ক্লিক করি এখান থেকে কিন্তু আসবে না, কারণ এখানে কোনো ফাঁকা জায়গা নেই। সো আমাদেরকে জাস্ট এই ফাঁকা স্পেসটাতে ক্লিক করতে হবে টাস্ক বারের। এখানে রাইট বাটন যদি আমি ক্লিক করি, করে কিন্তু আবার এখান থেকে আমি কি করতে পারবো, টাস্ক বারের কাজগুলো করতে পারবো। বা এইখানে ধরে আমি এখন আবার এটাকে নিচে নিয়ে আসতে পারবো। আবার চাইলে এখান থেকে ধরে আমি উপরের দিকে নিয়ে যেতে পারবো, দেখেন আমার কিন্তু উপরে চলে গিয়েছে। আবার চাইলে এটাকে আমি এখান থেকে ড্রাগ করে যদি আমি হাতের বাম পাশে নিয়ে যাই, আমার বাম পাশে চলে আসবে। আবার এটাকে আমি চাইলে কি করতে হবে, ফাঁকা জায়গাটা নিয়ে এসে এখানে আমি ড্রাগ করে দিলাম। তো আমি যদি এখন এটাকে লক করে দিই, দেখেন লক the task bar, তাহলে দেখেন আমি কিন্তু এটাকে মুভ করতে পারতেছি না, তার মানে এটা সরতেছে না, এটা এখান থেকে টোটালি এখন আর মুভ হচ্ছে না। কেন মুভ হচ্ছে না? কারণ হলো এটা আমার লক করে দিয়েছি আমি। ওকে, আমি আনলক করছি। দেন দেখেন একটা টাস্ক বার সেটিং, এই সেটিং এ ক্লিক করলে আমাদের টাস্ক বার সংক্রান্ত আমাদের কিছু বিস্তারিত বিষয় এখানে চলে আসবে। তো এই বিষয়টা নিয়ে আমাদের যদিও আলোচনা আছে, আমরা এটা নিয়ে আলোচনা করব, ভিতরে আমাদের সেটিংস আলোচনা হবে। সো আমাদের মোটামুটি এখান থেকে হলো আমাদের বেসিক বিষয়গুলো টাস্ক বারের। আচ্ছা, এটা আমরা একটু দেখে ফেলি টাস্ক বার সেটিংটা, তাহলে এটা নিয়ে আমাদের আর কথা বলতে হবে না। তাহলে এখানে যে লক the task bar, এটা আমরা দেখেছি। এখানে একটা বিষয় automatically hide the task bar in desktop mode. So আমাদের এই যে টাস্ক বারটা আছে আমরা চাইলে এটা অটোমেটিকলি হাইডও করে ফেলতে পারি। সো আমি যদি ক্লিক করি, এখন যদি মিনিমাইজ করি, তাহলে এটা কিন্তু আমার অটোমেটিকলি কি হবে, হাইড হবে, অটোমেটিকলি আমার কি হবে, চলে যাবে। আবার এখানে যাই আমরা। তো এটা কাজ করবে আমাদের ট্যাবলেট মোডে কাজ করবে, automatically hide the taskbar in tablet mode. এটা ট্যাবলেট মোডে কাজ করবে আমাদের, যখন আমরা আমাদের কম্পিউটারটাকে ট্যাবলেট মোডে নিয়ে কাজ করবো। সো আমরা চাইলে এটাকে ট্যাবলেট মোডে নিয়ে কাজ করতে পারি। আবার automatically hide the taskbar in desktop mode. So আমরা ডেস্কটপ মোডের জন্য অন করে দিলাম। সো এখন দেখেন আমাদের কিন্তু এটা হাইড হয়ে গিয়েছে। আমি যদি এখানে মাউসটা ধরি তাহলে অটোমেটিকলি আবার চলে আসছে। আবার যদি বাইরে আসি তাহলে কিন্তু আমার এখানে টোটালি দেখেন আমার কোনো কিছু নেই। তো আমি জাস্ট ডেস্কটপটা এখানে ভিউ থেকে গিয়ে যদি আমি শো ডেস্কটপ আইকনগুলো অফ করে দিই তাহলে দেখেন আমার পুরো ডেস্কটপটা একদম ক্লিন দেখাচ্ছে, তাই না? একদম ফাঁকা, কোনো কিছুই নেই। সো আমরা চাইলে এইভাবে করে আমাদের ডেস্কটপটাকে কি করতে পারি, ডেকোরেট করতে পারি। সো ওকে, আমরা এখানে যাচ্ছি, গিয়ে আবারও এটাকে কি করছি, এই যে টাস্কবার সেটিংটা এখানে আছে আমাদের, এখান থেকে গিয়ে আমরা এটাকে চাইলে অফ করে দিতে পারি। তারপরে এখানে এই যে আমরা যেটা বলছিলাম টাস্কবার লোকেশনটা, আমরা এই যে লেফট, টপ, রাইট, বটম, এটা আমরা ম্যানুয়ালিও করতে পারি। সো আমি লেফটে চাচ্ছি, দেখেন লেফট হয়ে গেল, কিন্তু আমি রাইট চাচ্ছি, রাইট, আমি চাচ্ছি এখান থেকে ক্লিক করে বটমে চাচ্ছি বটম, টপ চাইলে টপে আসবে। ওকে, সো এই হলো মোটামুটি টাস্কবারের বিষয়গুলো। আশা করছি আপনারা এই বিষয়গুলো বুঝতে পেরেছেন টাস্কবারের ব্যবহার সম্পর্কে। এই টাস্কবার নিয়ে আপনাদের আর সমস্যা হওয়ার কথা না। ওকে, এখন আমরা তাহলে একটু সেটিংস এর দিকে যাব। আমরা স্টার্ট বাটনে ক্লিক করব, করার পরে আমরা সেটিংসে যাব। সো গত ক্লাসে আমরা সিস্টেম নিয়ে কিছু বিষয় দেখেছিলাম। আমরা যেহেতু Windows 10 অপারেটিং সিস্টেমের পুরো একদম খুঁটিনাটি বিষয়গুলো দেখার চেষ্টা করব, একদম যে বিষয়গুলো আমাদের না জানলেই নয়, তাই এখানে অনেক বিষয় থাকবে যেগুলো হয়তো আমাদের অনেকের জানাও থাকতে পারে। সো আমরা চেষ্টা করব নতুন করে জানার। আমরা ডিসপ্লে নিয়ে গত ক্লাসে আলোচনা করেছিলাম, আজকে আমরা একটু সাউন্ডের দিকে যাব। আমরা যদি সাউন্ডসে যাই তাহলে দেখেন আমাদের এখানে শো করছে যে চুজ your output device. আমার সাউন্ডের আউটপুটটা কি হবে? আউটপুট বলতে কি, আমি যে কথাগুলো বলছি আপনারা যে শুনতে পাচ্ছেন, সো এটার আউটপুট হচ্ছে, আমি ইনপুট দিচ্ছি আপনাদের কাছে, এটা আউটপুট হচ্ছে। সো এই আউটপুট ডিভাইসটা আপনার কি হবে? সো আমাদের একের অধিক স্পিকার থাকতে পারে। এখানে আমার এখানে অনেকগুলো অপশন আছে, আমি আউটপুট কোনটাতে নিতে যাচ্ছি। সো আমি এই স্পিকারটাকে চুজ করে দিয়েছি, যার কারণে আপনারা যদি এখন কথা বলেন আমার এই স্পিকারে আসবে। সো আমি যদি চাই যে না এই স্পিকার না, আমি এগুলোতে আসবো, আমি এখানে ক্লিক করে করে দিতে পারি। সো আপনাদের এতগুলো নাও থাকতে পারে, আমার এখানে আছে। সো আপনাদের হয়তো একটাই থাকবে, আর যদি আপনাদের একের অধিক যদি ডিভাইস আপনারা ইনস্টল করে থাকেন সেই ক্ষেত্রে সেগুলো এখানে শো করবে। তারপর এখানে রয়েছে ডিভাইস প্রপার্টিস, এখানে আমরা যদি ক্লিক করি সো এখান থেকে আমরা চাইলে কি করতে পারবো, ডিভাইসের নামটাকে চেঞ্জ করে দিতে পারবো। চাইলে আমরা ডিভাইসটাকে কি করতে পারবো, ডিসেবল করে দিতে পারবো। ওকে, তারপর এখানে আমরা ব্যালেন্স করতে পারবো যে আমাদের লেফট রাইট এগুলোকে আমরা ব্যালেন্স করে দিতে পারবো। সো এখান থেকে আমরা লেফটে সাউন্ডটা কতটুকু হবে, রাইটে কতটুকু হবে, এটা এখান থেকে আমরা ব্যালেন্স করতে হবে। সো বাই ডিফল্ট যা আছে আমরা তাই রাখবো, এটা নিয়ে আমরা না নাড়লেও চলবে। কিন্তু যদি কখনো প্রবলেম হয় তাহলে আমরা এটাকে কি করব, বাড়াবো। তাহলে দেখেন মাস্টার ভলিউমটা আমার আছে। মাস্টার ভলিউম বলতে আমার স্পিকার মেইন ভলিউমটা। সো আমরা যদি চাই এখানেও কিন্তু আমার স্পিকারটা দেখা যায় 68, এখানেও 60। আমরা এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু আমার এখানে দেখাবে, আমার ভলিউমটা দেখাবে, এবং এখান থেকে ক্লিক করে আমি চেঞ্জ করে দিতে পারবো আমার আউটপুটটা। আবার যদি এখানে আমরা রাইট ক্লিক করি তাহলে এখানে আমরা কিন্তু আরো কিছু অপশন এখানে দেখতে পারবো। এবং ওপেন সাউন্ড সেটিংসে গেলে আমাকে এখানে নিয়ে আসবে সরাসরি। তারপর ওপেন ভলিউম মিক্সারে যদি যাই তাহলে আমাকে এই যে ভলিউম মিক্সারের বিষয়গুলো দেখাবে, যে আমার স্পিকার, তারপর সাউন্ড সিস্টেম, জুমে কতটুকু সাউন্ড হবে, zoom screen meeting control. So আমি সাউন্ডটা কোথায় কতটুকু, এখন সব জায়গায় সাউন্ড কিন্তু সমান আছে, মাস্টারটা দিয়ে আমরা সব জায়গায় সমান করেছি, কিন্তু আমরা চাইলে এই যে আমি চাচ্ছি এটাকে কমা বাড়া করতে পারবো। দেখেন আমি সর্বোচ্চ বাড়াই একসাথে সব বাড়বে, কিন্তু আমি চাইলে এটাকে কম রাখতে পারবো। সিস্টেম সাউন্ডটা একেবারে আমি কমিয়ে দিলাম। ওকে, আমরা সেম রাখি মাস্টারটাকেও। তারপরে দেখেন এই যে জুমের সাউন্ডটা, এগুলো কিন্তু আমরা চাইলে এখান থেকে কম বেশি করতে পারবো। ওকে, আশা করছি এই বিষয়গুলো আপনারা বুঝতে পেরেছেন। তারপরে দেখেন অনেক সময় আমাদের যে প্রবলেমটা হয় যে আমাদের সাউন্ড কেন্দ্রিক কিছু সমস্যা হয়, যে আমাদের সবকিছু ঠিক আছে কিন্তু আমাদের যে কোনো কারণে আমরা সাউন্ডের আউটপুটটা পাচ্ছি না। সেক্ষেত্রে আমরা এই যে ট্রাবল শুটার একটা অপশন আছে, আমরা এইটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমার আসলে প্রবলেমটা কি এটা ডিটেক্ট করার চেষ্টা করবে আমার কম্পিউটার অটোমেটিকলি। আর আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমার একটা এরকম উইন্ডো আসবে, সে আমাকে হেল্প করবে যে তোমার আসলে কিভাবে তোমাকে আমি হেল্প করতে পারি, যে তোমার সাউন্ডের প্রবলেমটা সলিউশনের জন্য কি কি করা যেতে পারে। আমি এখানে ক্লিক করলে দেখেন troubleshooting audio issue in Windows. তো এই অডিও ইস্যু হলে কি আমাদের করতে হবে, এখানে আমাদেরকে কিছু সে পরামর্শ দিয়েছে। সো এইটা আমরা ফলো করে কিন্তু আমাদের কম্পিউটারের সমস্যা সমাধান করতে পারি। তো আমাদের কম্পিউটারে অনেক সমস্যা হয়, ওইগুলোর সমাধান আমরা নিজেরা করতে পারি না, কিন্তু আমাদেরকে কম্পিউটার কিন্তু সমাধানের রাস্তাগুলো দেখিয়ে দেয়। তো আমরা যদি এটা ফলো করি তাহলে কিন্তু আমাদের কম্পিউটারে অনেক সমস্যার সমাধান আমরা নিজেরাও করতে পারবো। ওকে, এখন আসেন আমাদের এখানে, তারপর এখানে ম্যানেজ সাউন্ড ডিভাইস, এখানে ওই একই বিষয়, আমরা সাউন্ড ডিভাইসগুলোকে এখানে ম্যানেজ করতে পারবো। ম্যানেজ বলতে এখানে টেস্ট করতে পারবো, ডিসেবল করতে পারবো। আমি চাচ্ছি যে কোনো একটা সাউন্ড ডিভাইসকে ডিসেবল করে দিব, সেটা আমার কোনো কাজ করবে না, অফ করে দিব, সেটা আমরা চাইলে করতে পারবো। ওকে, তারপরে দেখেন ইনপুট আছে, ইনপুটের বিষয়টা ঠিক একই রকম। সো আমরা ইনপুট কোনটা দিয়ে হচ্ছে এখানে আমাদের রয়েছে, আমরা চাইলে এগুলো ইনপুট ডিভাইসকে আমরা চেঞ্জ করতে পারবো। তারপর আমরা চাইলে এখানে মাইক্রোফোনটাকে টেস্ট করতে পারবো, টেস্ট your microphone, এখান থেকে আমরা টেস্ট করে দেখতে পারবো। দেন হলো আমরা ট্রাবল শুটারও দিতে পারবো। সো আমি যদি ফর এক্সাম্পল লাইন ইনটাকে এখানে সিলেক্ট করে দিই, তাহলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু একটা গ্রিন সিগন্যাল দিচ্ছে, তার মানে এটা এখন আমার কাজ করছে। তো আমি যদি এইটা দিই তাহলে দেখেন এখানে টোটালি কিন্তু কোনো কিছু শো করতেছে না, কারণ এটা যেটা সিলেক্ট করা আছে এটা আমার এখন অফ করা আছে। তো আমি এখন ইনপুট হিসেবে এটা দিচ্ছি, যেটা আমি আপনাদের সাথে কথা বলছি, এখন কিন্তু এটা আমার এখানে শো করতেছে। তো আমি ট্রাবল শুটার অন করে ঠিক একই রকম ভাবে প্রবলেম হলে সেগুলোকে ফাইন্ড আউট করতে পারবো। তারপরে এখান থেকে আমরা সাউন্ড ডিভাইসটাকে ম্যানেজ করতে পারবো আমাদের ইনপুট ডিভাইসগুলোকে। ওকে, তারপরে অ্যাডভান্স সাউন্ড অপশন আছে এখানে আমাদের app volume and device performance. আমরা এখানে যদি ক্লিক করি, এখানে কিছু বিষয় আছে আমাদের ভলিউম, তারপর স্পিকার একসাথে আমরা পাচ্ছি এগুলোকে, ইনপুট এবং আউটপুট, মানে যেগুলো আমাদের এখানে ইন্ডিভিজুয়ালি রয়েছে এগুলো সবগুলো আমরা একসাথে পাচ্ছি। এবং আমরা চাইলে এখান থেকে আমাদের যদি কখনো সমস্যা হয় বা আমাদের কাছে মনে হচ্ছে যে খুব ঝামেলা হয়ে গেছে বিষয়গুলো, আমরা এখান থেকে রিসেট দিয়ে দিতে পারি। অনেক সময় অনেক সমস্যার সমাধান রিসেট দিয়েও কিন্তু হয়ে যায়। তো আমি এখানে রিসেট দিয়ে দিলে আমার একদম বাই ডিফল্ট আমাদের অপারেটিং সিস্টেম ইনস্টল করার পর যেরকম অপশনটা ছিল সেরকম চলে আসবে। ওকে, এখন আমরা নোটিফিকেশন অ্যান্ড অ্যাকশন এখানে আমরা যাব। তো এখানে গেলে আমরা আমাদের নোটিফিকেশন এবং অ্যাকশন এগুলো কিছু বিষয় আমরা এখান থেকে দেখতে পারবো। সো ওকে, আমরা দেখতে পাচ্ছি যে এখানে বলছে যে you can add, remove or rearrange your quick action directly in action center. So আমরা এই অনেক সময় দেখবো যে আমাদের এই জায়গায় একেবারে কম্পিউটারের হাতের ডান পাশে এই যে দেখেন আমার এখানে নোটিফিকেশন শো করছে। তো এখানে অলরেডি 4টা নোটিফিকেশন আছে। সো এখানে কিছু মেসেজ আমার চলে এসেছে, এগুলো নোটিফিকেশন এসেছে।
এই যে নোটিফিকেশন গুলো, এগুলোকে আমরা চাইলে এখান থেকে কন্ট্রোল করতে পারবো। সেখানে বলছে get notification from apps and other senders. তো আমি যদি এখান থেকে নোটিফিকেশন অন করে দিই তাহলে আমার অনেকগুলো নোটিফিকেশন থেকে কিন্তু আমার অনেকগুলো জায়গা থেকে নোটিফিকেশন আসবে। যেমন show notification on lock screen, আমার লক স্ক্রিনও আমার কম্পিউটারটা যদি বন্ধ থাকে, তো আমরা এরকম কিছু কাজ করি, আমাদের প্রয়োজন হয় যে আমার কম্পিউটারটা লক আছে, আমি যাতে এসে দেখতে পারি আমার নোটিফিকেশন গুলো কি আসছে, বা লক থাকা অবস্থায় স্ক্রিনটা লক হয়ে গেল, আমার যাতে ইম্পর্টেন্ট বিষয়গুলো স্কিপ হয়ে না যায়, আমরা এখান থেকে চাইলে এগুলো দেখতে পারবো। এখানে কিছু বিষয় আছে। তারপরে দেখেন আমরা কিসের কিসের নোটিফিকেশন অন করতে চাচ্ছি, এখান থেকে চাইলে আমরা এই নোটিফিকেশন গুলোকে অফ করতে পারি। যেমন এখানে হোয়াটসঅ্যাপ, গুগল ক্রোম আমার নোটিফিকেশন গুলো এসেছে, আমি চাইলে এগুলোকে অফ করে দিতে পারি, তাহলে আমার এখানে শো করবে না। সো আমার যেহেতু প্রয়োজন আছে, সো আমি এটাকে এখানে রেখেছি এবং আমার সাউন্ড সহ এখানে দেখাবে। ওকে, আমরা এইটাকে অফ করে দিচ্ছি, এটা আমার প্রয়োজন নেই। তারপর এডিট your quick actions, এখান থেকে আমরা চাইলে আমাদের যে কুইক অ্যাকশনটা আছে, সো এটা আমরা চাইলে দেখেন এখান থেকেও করতে পারবো। আমরা যদি এখানে ক্লিক করি, এখানে যদি একটা ক্লিক করি, তাহলে দেখেন এখানে আমার কিছু কুইক অ্যাকশন বাটন আছে। আমাদের যেমন ফোনের মধ্যে ফোনের উপরের দিকে আমরা যদি কি করি যে শাটারটাকে টানি, তাহলে কিন্তু আমরাও এরকম কিছু দেখি অপশন যে আমাদের উপরে বাই ডিফল্ট দেওয়া থাকে। ওকে, আমি নোটিফিকেশনগুলো ক্লোজ করে দিলাম। সো এখান থেকে যেমন দেখেন এগুলোকে আমরা চাইলে এডিট করতে পারবো। সো এখানে কিন্তু এই যে quick edit your quick access action, আমি যদি এখানে ক্লিক করি তাহলে দেখেন আমার এই বিষয়টা এখানে ওপেন হয়ে গেল। সো আমরা চাইলে এখান থেকে এগুলোকে রিমুভ করতে পারি। অ্যাড করার মতো কিছু নেই, আমি সবগুলো এখানে অ্যাড করা আছে। যেমন এখানে আমরা দেখব লোকেশন, আমরা চাই লোকেশনটাকে এখানে অন করে দিতে পারি। সো আমি যদি এখানে আনপিন করে দেই তাহলে দেখেন এখানে আমার অ্যাড অপশনটা এখন অন হয়ে গেল। সো অ্যাডে গিয়ে আমি চাইলে এখন লোকেশনটাকে আবার অ্যাড করে দিতে পারি। তারপর আছে অল সেটিং, অর্থাৎ আমরা এই সেটিং এর অপশনটাতে যে এসেছি এখান থেকেও ক্লিক করে আমরা আসতে পারি। তারপর নেটওয়ার্ক, কানেকশন, তারপর project, VPN, focus assist, screen snip, তারপর লোকেশন, এই যে বিষয়গুলো, এগুলো আমরা এখান থেকে কি করতে পারি, রিঅ্যারেঞ্জ করতে পারি। সো এখন ডানে ক্লিক করলাম। এগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি না, কিন্তু আমরা চাইলে কম্পিউটারটার আমাদের পরিপূর্ণ যে আমাদের বিষয়গুলো দেওয়া হয়েছে এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারি বা ব্যবহার করতে পারি। ওকে, আশা করছি এই বিষয়গুলো আপনাদের ক্লিয়ার হয়েছে। সো এরপর আমাদের আছে focus assist. So focus assist আছে, তারপরে আমাদের পাওয়ার অ্যান্ড স্লিপ আছে, তারপরে আমাদের স্টোরেজ আছে, ট্যাবলেট মোডের অপশনটা আছে, মাল্টিটাস্কিং আছে। সো অনেকগুলো বিষয়।